Hello friends, বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমি ভালো আছি। এই যে দেখতে পাচ্ছ আজকে অর্ঘকে রাধা বানিয়েছি। ভাবছো অর্ঘ তো ছেলে, মেয়ে কেন বানালাম? ভাবলাম অর্ঘকে এবার রাধাই বানাই। আজকে আমরা যাচ্ছি চিন্ময় মিশনে। এই যে অর্ঘকে আমি মেকআপ করাচ্ছি। তোমরা আমাকে কমেন্টস করে জানাবে অর্ঘ কেমন দেখাচ্ছে অর্ঘকে রাধা সাজিয়ে। এখনও কমপ্লিট হয়নি, বাড়ি থেকে তো সাজিয়ে নিয়ে যাওয়া যেটুক দরকার সেটুক করেছে, বাকি ওখানে যে ওড়নি টনি লাগাবো। অর্ঘ যখন আমি ওকে রাধা সাজাচ্ছি একদম সভ্য বাচ্চা হয়ে গেছে। দেখো এমনি সময় দেখো ওর ভিডিও তো দেখতেই থাকো না, দেখো ভিডিওতে কেমন দুষ্টুমি করে, কিন্তু দেখো এবার একদম শান্ত হয়ে গেছে। এই যে আমি ওকে সাজাচ্ছিলাম আর ও একদম চুপচাপ দাঁড়িয়েছিল। আমি পাশের ঘরে বাবির বাড়িতে এসে ভিডিও করতে হবে, কারণ ওনার মেয়েকে ভিডিও করতে বলেছি, আর আমি ওকে সাজানো শুরু করেছিলাম। প্রথমে সাজানোটা ভিডিও আমি করতে পারিনি, কারণ কি আমি একাই ঘরে ছিলাম তার জন্য।
राधा, प्यारा राधा, आरू क्या है?
এই যে অর্ঘ আধা মেকআপে এখন রওনা দেবে,
प्यारा राधा।
আমরা দিচ্ছি। আমরা যাচ্ছি চিন্ময় মিশনে আজকে ফ্যান্সি ড্রেস কম্পিটিশন জন্মাষ্টমীর উপলক্ষে।
जाओ राधा कृष्णा के पास।
অর্ঘকে বলবে কেউ ছেলে, ওর চুল ওড়নি সব ওখানে যেয়ে লাগাবো। এই যে অর্ঘ হয়ে গেছিলো সব চুল টুল ওড়নি টড়নি খুলে ও কী করেছে, ওর দাদা শুভ স্টেজে উঠেছে, ও উঠে গেছে। দেখো শয়তানি শুরু, ডান্স শুরু, দেখো ডান্স, অর্ঘ ডান্স করা শুরু হয়ে গেছে। গলার মালা পরছে আর ডান্স করা শুরু হয়ে গেছে দাদার কাছে। যে গান বন্ধ হয়ে গেছে।